বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, সিনেমাটার নাম হচ্ছে, এখন সিনেমা নয়, এখন একটা নাটক নিয়ে কথা বলবো। নাটকটার নাম হচ্ছে moner kolahol। তো moner kolahol নাটকটা নিয়ে আলোচনা করব। নাটকটাতে আমরা পরিচালক হিসাবে দেখতে পেয়েছিলাম রুবেল হোসেনকে এবং নাটকটাতে অভিনয় করেছিল অপূর্ব এবং সাবিলা নূর। অপূর্ব এবং সাবিলা নূর এই কেমিস্ট্রিটা, অপূর্ব সাবিলা নূর, অপূর্ব মেহজাবিন, এই যে দুজন মানুষের মধ্যে একটা কেমিস্ট্রি, সেটা আমি যত নাটকই দেখেছি সেই নাটকটায় যেমনই হোক না কেন, এই দুটো মানুষ যখনই নাটকটার মধ্যে থাকে এবং সেটা যদি প্রেমের নাটক হয়, সেটা দেখতে বেশ ভালো লাগে। তো যারা যারা নাটক দেখতে ভালোবাসেন বা ভাবছেন অল্প কিছু সময়ের মধ্যে কিছু জিনিস দেখতে চাই, তাদের ক্ষেত্রে এই নাটকগুলো কিন্তু মাস্ট। এখন খুব একটা বড় নাটকও নয়, ওই 40 মিনিট 45 মিনিটের মধ্যে নাটকগুলো। তো নাটকগুলো বসে বসে সময় থাকলে দেখতে পারেন এবং নাটকগুলো আপনাদের ভালো লাগবে, এটুকু বলতে পারি, নাটকগুলো আপনাদের ভালো লাগবে। তো নাটকটার বিষয়ে যাওয়ার আগে একটাই কথা বলবো, আপনাদের যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকে আপনারা, তাহলে আপনার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো নাটকটা নিয়ে কথা হলো moner kolahol নাটকটা নিয়ে আলোচনা করবো। তো নাটকটা নিয়ে আলোচনা করার আগে এই নাটকের পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসাবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখবো এবং তারপর না নাটকটার বিষয়ে ডিটেলসে আলোচনা করব। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে রুবেল হোসেন। নাটকটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন ইউসুফ আলী খোকন। নাটকটার সংলাপের কাজ করেছেন হচ্ছে ইউসুফ আলী খোকন। নাটকটার গল্প লিখেছেন হচ্ছে ইউসুফ আলী খোকন। এবং নাটকটার ডিওপির যদি কাজ বলা হয়, নাটকটার ডিওপির কাজ করেছেন কামরুল ইসলাম শুভ। নাটকটার বিজিএমের কাজ করেছেন তানজিন হাসান। এবং এই নাটকটাতে আমরা কালার গ্রেডিং এবং এডিটিংয়ের কাজ করতে দেখি আকাশ সরকারকে। নাটকটার প্রযোজক হিসেবে কাজ করছেন ফারুকুল রিয়া। এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি অপূর্ব, সাবিলা নূর, রূপন্তী আকিদ, সাইফুল আকবর সাদি সহ আর অনেকে। তো এইটা একটা বেশ রোমান্টিক নাটক, যেখানে আমরা অপূর্ব এবং সাবিলা নূর তাদের মধ্যে একটা ভালোবাসা, প্রেম এবং তাদের মধ্যে একটা যে মানে তাদের যে পুরোনো দিনের স্মৃতিকে মনে করা, যে ছোটোবেলায় তারা কেমন ছিল, সেই জিনিসটাই, সেই জীবনটাই ভালো ছিল, তখন তারা কী করতো, সেই জিনিসটাকে নিয়ে কিন্তু একটা তাদের মনের মধ্যে প্রশ্ন এবং তাদের ভালো লাগা, ভালোবাসা, তারা কোন জিনিসটা চাইছে সেটা না পাওয়া, সেই জিনিসগুলো নিয়ে হচ্ছে নাটকটা তৈরি হয়, যেটার নাম হচ্ছে moner kolahol। তো যারা যারা নাটকটা দেখেছেন তাদের কাছে কিন্তু নাটকটা বেশ গভীরভাবে আকর্ষিত হতে চলেছে এবং নাটকটা অবশ্যই একটা ভালো নাটক। তো যারা যারা নাটকটা দেখেছেন তাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।